আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা দেখব Android Ide দিয়ে কিভাবে আমরা recyclerview নিয়ে কাজ করতে পারি। আমরা দেখলাম গ্রিড ভিউ, তারপরে হচ্ছে গিয়ে লিস্ট ভিউ, এগুলো নিয়ে আমরা কাজ করলাম। এখন আমরা recyclerview নিয়ে কাজ করব। তো এটা নিয়ে একটু হ্যাসেল হয়, অনেকে পারে না বা অনেকে এটা কম্পিউটারে পারে কিন্তু মোবাইলে পারতেছে না অ্যান্ড্রয়েড আইডির মধ্যে। এটা কিন্তু একটু সহজেই, না বোঝার কারণে হচ্ছে না। তো আজকে ইনশাল্লাহ দেখাই দিব। তবে আপনাদের ভিডিওটা একদম ভালো করে মনোযোগ সহকারে দেখতে হবে এবং কোডগুলো ভালো করে দেখতে হবে। না দেখে যদি আপনি যান তখন আপনার এরর খাইতে হবে। তারপর না বুঝে গেলে তখন আপনি না বুঝে করতে গেলে এরর খাইতে হবে, তখন আমার কমেন্টে এসে উল্টাপাল্টা কথা বলবেন। তো আমি বারবার বলবো আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো চলুন আমরা চলে যাই। তো আমি একটা প্রজেক্ট রেডি করে রাখলাম, প্রজেক্টে আমি এগুলো করে নিলাম। তারপর আমি আরেকটা আইটেম ভিউ ক্রিয়েট করে নিলাম। আমার সময় বাঁচানোর জন্য আমি আইটেম ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ক্রিয়েট করে নিলাম, আপনারা ক্রিয়েট করে নেবেন। তারপর আমি অ্যান্ড্রয়েড অ্যাক্টিভিটি মেইন মেইনে চলে যাব। এখানে আমরা দিব recyclerview লিখব, Android X dot recycler view dot widget, এখানে লিখব Android X dot recycler view dot widget dot recycler view, ঠিক আছে। তারপরে স্পেস করে নিব। স্পেস করে নেওয়ার পর layout layout sorry width match parent layout height match parent আমরা করে দিব। তারপর এখানে একটা আইডি ধরে নেব, কারণ হচ্ছে আইডি না ধরলে হবে না। I D at the rate plus I D, তারপর স্ল্যাশ এটা কপি করে নিই, recyclerview, ঠিক আছে। এখন আমি মেইন অ্যাক্টিভিটিতে যাব, জাভাতে। জাভাতে গিয়ে আমি recyclerviewটা ফাইন্ড করে নিব। R E C Y recycler view, recycler ভিউর আইডিটা এখানে ধরে দিব, আবার কপি করে নিয়ে আসি। কপি করে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে কি, এখানে যদি কোনো একটা স্পেলিং মিক্স হয় তাহলে স্পেলিংটা এখানে ঠিকঠাকভাবে দেখাবে।
বাস আমার এখানে চলে আসলো। তারপরে এটাকে আমি ফাইন্ড করে নিব এখানে recyclerview R E C recyclerview equal find view by I D R dot I D dot recyclerview recyclerview আমার এখানে করে নিলাম। এখানে এরর থাকুক, সমস্যা নেই, আমাদের এটাই চলে যাবে। তারপর আমাদের অ্যাডাপ্টার তৈরি করতে হবে। আমি আগে অ্যাডাপ্টার তৈরি করে নিই। Public P U B public class my adapter space extend E X T E N D S extend. তারপর এখানে আমরা যেমন গ্রিড ভিউতে লিস্ট ভিউতে বেজ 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 অ্যাডাপ্টার ব্যবহার করলাম, এখানে কিন্তু বেজ অ্যাডাপ্টার হবে না, এটা কিন্তু একটু কমপ্লেক্স, ওই কারণে এখানে দিব extend R A C recyclerview dot adapter. তারপর আমরা এখানে এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা স্পেস করে নিব, এই যে খালি জায়গা করে নিব। এখানে আরেকটা আমরা আমাদের ক্লাস তৈরি করতে হবে, সেটা হচ্ছে গিয়ে public public class my view holder, ঠিক আছে। তারপর extend X T E N D S extend, তারপর recyclerview recyclerview dot view holder. তারপর এখানে সেকেন্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্পেস করে নিব। স্পেস করার পর এখানে আমাদের একটু ম্যানুয়ালি লিখতে হবে, যেহেতু মোবাইল দিয়ে করতেছি, তো ম্যানুয়ালি কীভাবে লিখবো, এখানে লিখব public public my view holder, তারপর তারপর দিবেন ফার্স্ট ব্র্যাকেট দিয়ে at the rate non null, non null, ঠিক আছে। তারপর দিবেন ভিউ, তারপর আইটেম, আইটেম ভিউ, তারপর এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ করে এইখানে লিখবেন, এইখানে হবে S U P super first bracket দিয়ে আইটেম ভিউ। বাস, এইখানে কিন্তু এরর থেকে গেল, এরর কিন্তু যাচ্ছে না। তো আমাদের এরর কিভাবে নিব আমরা সেটা এখন দেখব। এখন আমরা এই যে এখানে চলে আসবো উপরে আবার, এই যে পাবলিক ক্লাস, তারপর হচ্ছে গিয়ে my adapter extend recycler view dot adapter. এখানে আসার পর আমরা এই যে হাইপেন দিই, সরি এটা হাইপেন না, থার্ড ব্র্যাকেট নাকি এটা কি বলে এখন মাথায় আসতেছে না, এটা দিব। দেওয়ার পর আমরা লিখবো এই যে এইখানে যে ক্লাসটা ধরলাম ক্লাসের নাম, এই ক্লাসের নামটা লিখবো প্রথমে মাই অ্যাডাপ্টার ডট। এখন আমরা এই যে দ্বিতীয় ক্লাসটা তৈরি করলাম, দ্বিতীয় ক্লাসটার নাম এখানে দিয়ে দিব মাই ভিউ হোল্ডার, ঠিক আছে। এখনও কিন্তু ইরো হচ্ছে না, ইরো ইরো চলে যাবে। আমরা এখন একটু কাজ করব, এখানে স্পেস করে নিব। স্পেস করে নেওয়ার পর বা আমরা নিচেও নিতে পারি, নিচে নিচে স্পেস করে এখানে ট্যাপ করে ধরে রেখে তারপরে এটাতে ক্লিক করব, করে আমরা এই যে এখানে আসতেছে না কেন, আচ্ছা এখানে দেখি, হ্যাঁ এখানে চলে আসছে, এই যে ইমপ্লিমেন্ট অ্যাবস্ট্রাক্ট মেথডস, এটাতে ক্লিক করব। করার পর এই ঘুরে ফিরে আমাদের নিচে চলে আসলো, এই যে আমাদের এররও চলে গেল, ঠিক আছে। তো আমাদের এখানে কিছু কাজ করতে হবে, এই চেঞ্জ করতে হবে, এই যে এটা চেঞ্জ করতে হবে, তারপর হচ্ছে গিয়ে এখানে এগুলো চেঞ্জ করতে হবে, আমরা এগুলো সবগুলোই চেঞ্জ করব, ঠিক আছে। তারপর এখানে আমরা দিব sorry at the rate non null space, ঠিক আছে। তারপর এই যে এইগুলো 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 চেঞ্জ করে দিবেন, হ্যাঁ এইগুলা ভিউ গ্রুপ দিয়ে দিতে পারেন, view G R U P group. তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে view type, B I E W view T Y P E type, view type দিয়ে দিবেন।
তারপর হচ্ছে গিয়ে এইখানে ইউরো এইখানে চেঞ্জ করতে হবে কিছুটা। তারপর এইখানে আমরা আমাদের লিখব বিএইচ চলে আসছে, বিএইচ এর জায়গায় আমরা লিখব মাই ভিউ হোল্ডার। তারপর আমাদের প্রথমটাতে কিছু কাজ বাকি, এখানে এসে প্রথমটাতে এখানে লিখব return R A T return N U null, return null দিয়ে দিব। তারপর আমরা দ্বিতীয়টাতে কাজ করব। দ্বিতীয়টাতে হচ্ছে গিয়ে এখানে আমি এখানে লিখব at the rate non N U null view view holder B I E W view holder,
নানু নানু ডাকতেছে তোমার।
এভাবে লিখব view B I E W view holder, sorry এখানে হয়তো স্পেলিং ভুল হচ্ছে, সরি এখানে হবে মাই ভিউ হোল্ডার, তারপর হচ্ছে গিয়ে হোল্ডার, ঠিক আছে। তারপর ইন্টিজার দিব position, U S I T I O N position. তারপর এখানে কিছু না দিলেও চলবে। তারপর এখানে এসে লিখতে হবে R A T U return, আপাতত নাল দিই বা জিরো জিরো দিয়ে রাখি। এই কারণ হচ্ছে এইখানে হচ্ছে কি গেট কাউন্ট, মানে তো বুঝেন গেট কাউন্ট হচ্ছে কি কয়টা আইটেম এইখানে দেখাবে, শো করবে। ওইটাই আজকের পার্টে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা, এখানে কিন্তু নন নালের মধ্যে আপনাদের ইরোর আসতে পারে। ইরোর কেন আসবে, এই যে এখানে আসার পর দেখাচ্ছি, এই যে নন নাল, এইখানে আপনারা আপনাদেরটা হচ্ছে গিয়ে এইখানে এক্স নাও থাকতে পারে। যেমন আমার এখানে এক্স আমি জেনে শুনে আমি এক্স দিছি, আপনারা হয়তো অ্যান্ড্রয়েড দিয়ে রাখতে পারেন, তখন এই ইরোর আসবে। তখন কি করবেন, এই যে উপরে এই লাইনটাতে আসে অ্যান্ড্রয়েডের পরে এক্স একটা যুক্ত করে দিবেন, তাহলেই ইরোর চলে যাবে। তো আজকের পার্টে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দ্বিতীয় পার্ট দেখার জন্য আমন্ত্রণ রইল সকল।